সময়গুলো কিভাবে যেন দ্রুত শেষ হয়ে যাচ্ছে, দেখতে দেখতে রোজার ঈদ শেষ হয়ে গেল, আবার কোরবানি ঈদও দেখতে দেখতে শেষ হয়ে যাবে। তাই দ্রুত চলে যাওয়া সময়গুলোকেই আমাদের কাজে লাগাতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঈদের ছুটিতেই মানে ঈদের আগের দিনেই আমার মেয়ের জন্য আমি দুইটা ড্রেস কমপ্লিট করেছিলাম, আর আমি এগুলো একটু একটু করে শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম। এই ড্রেসগুলো যখন আমি কাটিং শেয়ার করেছিলাম তখন অনেক আপু বলেছিলেন যে আপু সেলাইটা অবশ্যই শেয়ার করবেন। তো এতদিন তো সময় পাইনি, কেননা আপনাদের ভাইয়া বাসায় ছিল। তো সে বাসায় থাকলে আমার ভিডিওতে ভয়েস দেওয়া, এডিটিং দেওয়া এগুলো যেহেতু অনেক ঝামেলার ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, তো সেই জন্যেই সেটা সম্ভব হয়নি। আমি যদি বাসায় একা থাকি তাহলে কিন্তু আমার ঘরের কাজও হয়, আবার এই কাজও হয়। কিন্তু যখন বাসায় কোনো মেহমান বা কেউ থাকে তখন দেখা যায় আমার কোনো কাজই হয় না, শুধু সংসারের কাজগুলোই কোনো রকম করি। এই ভিডিওটা প্রায় আমি ঈদের পরপরই এডিটিং করে রেখে দিয়েছিলাম, কিন্তু ভয়েস দিতে পারিনি বলে আপলোড করতে পারিনি। তো নেক্সট ভিডিওতে আমার বিজনেসের কিছু প্রোডাক্ট দেখাবো। আমি আরও কিছু ড্রেস অর্ডার করেছি, মানে আমার ওই ড্রেসগুলো আগের তো ড্রেস আছে, অনেকগুলো স্টকে আছে, তবে নতুন করে কিছু ড্রেস অর্ডার করেছি। ভেবেছি যে যেহেতু যেখান থেকে আমি এবার অর্ডার করেছি সেগুলো একদমই নতুন, মানে নতুন জায়গা আর কি, তো জাস্ট কোয়ালিটিগুলো চেক করার জন্যই আমি ওইখান থেকে ড্রেস নিয়েছি। পার্সেল আমার আজকে চলে এসেছে, কিন্তু ভিডিওটা ইনশাল্লাহ নেক্সট নেক্সটে দিয়ে দিব। তো এইখানে পার্পেল কালারের যে ড্রেসটা, এটা আমার মেয়ের জন্য আমি করছি, আর বেল্ট সিস্টেমে। তো বেল্ট সিস্টেমে ড্রেস খুব একটা করা হয়নি, মানে হয়নি বলতে গেলে। তো এই ড্রেসটা আমি যখন সেলাই কমপ্লিট করেছি তখন আমার মেয়েকে যখন পরিয়েছি তখন অনেকেই অনেক পছন্দ করেছে, সবাই বলেছিল যে ড্রেসটা অনেক সুন্দর হয়েছে। তো অলরেডি এই ড্রেসের একটা অর্ডার আমার চলেও এসেছে। তো বিশেষ করে এই ড্রেসটার চিকেন কারি কাজটার জন্য আরও বেশি গর্জিয়াস লাগছিল, আর লেসটা দেওয়াতে আরও বেশি ভালো লাগছে। বাচ্চাদের ড্রেসের ডিজাইনগুলো আমি দেখলাম যে অনেক আপুরাই অনেক পছন্দ করে, কারণ সবারই যেহেতু ঘরে ছোট ছোট বেবি থাকে, তো ওদেরকে একটু ডিজাইন করে ড্রেস তৈরি করে দিলে সুন্দর লাগে, আর এই জন্যই আপুরা এই ধরনের ভিডিও অনেক পছন্দ করেন। তো আজকে কিন্তু আমি দুইটা ড্রেসের সেলাই শেয়ার করব আপনাদের সাথে। আমি শুধু ডিজাইনটা শেয়ার করছি, কোনো মাপঝোপ কিছুই বলছি না। তো এই ড্রেসগুলোর মাপ সহ আমি আমার আরেকটা চ্যানেলে শেয়ার করে দিব। আমার আরেকটা চ্যানেলের নাম হচ্ছে মৌসুমীর সেলাই ঘর, বাংলায় লিখলেই মানে বাংলায় সার্চ করলেই পেয়ে যাবেন। আর ওই চ্যানেলটার নাম এর জন্যই বলছি, যদি আমার এই ভিডিও থেকে কোনো ড্রেস আপনাদের মনে হয় যে না এই ড্রেসের মাপসহ সেলাই হলে ভালো হতো, তাহলে আমি ওই চ্যানেলে যেহেতু ওইগুলো শেয়ার করে থাকি, তাহলে ওইখান থেকে আপনারা খুব সহজেই মাপসহ ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ওইটা হচ্ছে আমার ট্রেলারিংয়ের চ্যানেল, আর এইটা হচ্ছে আমার ব্লগিং চ্যানেল। তাই এইখানে আমি সব কিছু ব্লগিং আকারেই শেয়ার করি। তো এইখানে এই মানে এবার যে কুচির সিস্টেমটা আমি এভাবে করেছি, তো এভাবে কুচিটা করার ফলে কিন্তু কুচিটা অনেক বেশি সুন্দর হয়, ফ্লাফি হয়ে থাকে। তো এর জন্য এখন আমি সব ড্রেসই এইভাবেই কুচিটা দেই। একজন আপু কমেন্ট করেছিলেন যে আপু আমি চ্যানেল খুলতে চাই, মানে বিজনেস শুরু করেছেন কিন্তু আপনি চ্যানেল খুলে সেই মানে চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চাচ্ছেন। তো আমি বলবো আপনি যদি চ্যানেল খুলতে চান সেক্ষেত্রে আপনি বেশি করে টেক চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। টেক চ্যানেলের ভিডিওতে কিন্তু ডিটেলসে সব কিছু বুঝিয়ে দেওয়া হয় যে কিভাবে চ্যানেল খুলতে হয়, কি করতে হয়। তাহলে ওইখান থেকে দেখলে আপনারা সব কিছু ভালোভাবে বুঝতে পারবেন, যেহেতু তারা স্ক্রিনে সুন্দর করে সব কিছু বুঝিয়ে দেয়। তো আমি কিন্তু ওইভাবেই চ্যানেল খুলেছি। তো আমি কিন্তু বলেছিলাম আমার চ্যানেল খোলা বা এই ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা যাবতীয় যা কিছু আছে, এমনকি টিন সার্টিফিকেটও আমি নিজেই খুলেছি। যাবতীয় সব কিছু আমি একাই করেছি, আর আপনারা চেষ্টা করলে আপনারাও পারবেন। তো এখন আসলে কোনো কিছুই কঠিন না, সব কিছুই সহজ, যদি আপনি সহজভাবে সব কিছু করতে পারেন, মেনে নিতে পারেন, চেষ্টা করেন। তো যাই হোক, এই বিষয়ে এর চেয়ে বেশি কিছু আর বলতে পারলাম না। তো এই তো আমার মেয়ের ড্রেসটা কিন্তু প্রায় কমপ্লিট, এখন শুধু আমি বডিটা সেলাই করে নিব। কষ্ট করে ভিডিওটির এ পর্যন্ত যারা এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা এতক্ষণে এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। একজন আপু অনেক কষ্ট নিয়ে একটা কমেন্ট করেছিলেন যে স্বামীর সাপোর্ট ছাড়া আসলে কোনো কিছুই করা সম্ভব না, তাতে যত কাজে জানা থাকুক না কেন। আপু বলেছেন যে আপু অনেক কাজ জানেন, কিন্তু তারপরেও চোখ বন্ধ করে মুখ বন্ধ করে তার সব কিছু মেনে নিতে হচ্ছে। এত কাজ জানার সত্ত্বেও সে তার প্রতিভাগুলোকে কাজে লাগাতে পারছে না শুধুমাত্র সাপোর্টের অভাবে। এটা শুধুমাত্র স্বামীর সংসারে নয়, নিজের পরিবারেও। নিজের পরিবারেও যদি বাবা মা বা ভাই বোনের কারো সাপোর্ট না থাকে এবং শ্বশুর বাড়িতে যদি স্বামীর কোনো সাপোর্ট না থাকে, তাহলে কিন্তু কোনো মেয়েই কোনো কিছু করতে পারে না, মানে কোনো মেয়েই তার নিজের প্রতিভাগুলোকে কাজে লাগাতে পারে না। তবে আমি একটা কথা সবসময় বলি যে কারো সাপোর্ট থাকুক আর না থাকুক, আমি বলবো নিজের চেষ্টাটা তো করা উচিত। আমি তো নিজেকে নিজে সাপোর্ট অবশ্যই করতে পারি, তাই না? এমন নয় যে প্রত্যেকটা মানুষই কারো না কারো সাপোর্ট নিয়ে উপরে উঠেছে। এমন বহু মানুষ আছে, বহু নারীরা আছে যারা কারো সাপোর্ট পায়নি, অনেক যুদ্ধ করেছে, লড়াই করেছে, সংসারে অনেক ঝগড়া বিবাদ করেছে, তারপরেও সে মানে নিজের লড়াইটা লড়ে গিয়েছে এবং সফলতা পেয়েছে। আপনারা সবসময় সেই আপুদের গল্প শুনবেন যারা জীবনে প্রচুর লড়াই করে আজ সফলতার মুখ দেখেছেন। তো আমি বলবো তাদের ভিডিওগুলো দেখুন, তাহলে কিন্তু আপনাদের মধ্যেও সেই সাহসটা আসবে। তো আমি এখন একজন আপুর গল্প বলি। সে মানে অনেক বছর আগের ঘটনা। তো আমি ওনার একটা গল্প আমি শুনেছিলাম। তো ওনার হাজব্যান্ডও এরকম ছিল যে ওনাকে কোনো প্রকার কোনো সাপোর্ট করেনি, বরঞ্চ উনি যেটা করতে চাইতেন সেটার বিরুদ্ধে কাজ করতেন। মানে খুবই সংসারে অশান্তি করতো, স্ত্রীর গায়ে হাত তুলতো, মানে অনেক কিছু হতো। কিন্তু ওই আপুটার একটা বিশ্বাস ছিল যে না, সে যেটা জানে সেটা সে কাজে লাগালে সে কিছু একটা করতে পারবে। তো তার দুইটা সন্তান ছিল, বেবি ছিল। তো তারপরেও তার স্বামীর সাথে অনেক ঝগড়া বিবাদের পর তার স্বামীর সাথে ডিভোর্স হয়ে যায় এবং ডিভোর্সের পরেই সে সিদ্ধান্ত নেয় যে না, যেভাবেই হোক তার কিছু একটা করতে হবে এবং উপরে উঠতে হবে। তো বর্তমানে তার পরিস্থিতি এতটাই উন্নতি হয়েছে যে আমি দেখেছি তার একটা রেস্টুরেন্ট, নিজের নামে একটা রেস্টুরেন্ট হয়েছে, আরও অনেক কিছু হয়েছে আমি দেখেছি, আমার সঠিক সব কিছু মনে নাই। তো একটা মানুষ যত মানে কতটা নিজের উপর আস্থা, কতটা বিশ্বাস থাকলে একটা মানুষ এত কিছু করতে পারে। যারা বলে বেড়ায় যে সাধারণ একটা নারী কী বা করতে পারে, কিন্তু এই সাধারণ নারীটাও যে অসাধারণ কিছু করতে পারে, একজন পুরুষের চাইতেও অনেক বেশি কিছু করতে পারে, এই সম্পর্কে কোনো ধারণাই তাদের নেই। আগের দিনে একটা প্রবাদ ছিল না যে পুরুষ মানুষ জেদ করলে নাকি হয় রাজা, আর নারীরা জেদ করলে নাকি হয় বেশ্যা। আমি বলবো এটা সম্পূর্ণই ভুল, কারণ একজন নারীও জেদ করলে রাজা হতে পারে। আর এই কথাটার হাজার হাজার প্রমাণ আছে আমাদের চোখের সামনে। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেললাম। যদি কথায় কাজে কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের ডিজাইন করা ড্রেসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মেয়ে কেন জানি মানে কেনা রেডিমেড ড্রেসের চাইতে আমার হাতে তৈরি করা ড্রেসটাই বেশি পছন্দ করে। ওকে সবগুলো ড্রেস নামিয়ে দিলে ও খালি আমার ডিজাইন করা ড্রেসগুলোই চয়েস করে। তো এই ড্রেসটার বডিতে আমি ডিএমসি সুতার কাজ করেছিলাম। তখন একজন আপু কমেন্ট করেছিলেন যে ডিএমসি সুতা ওনাদের ওইখানে দশ টাকা করে পিস বিক্রি করে। তো আমি যেহেতু দারাজ থেকে এনেছি তাই দামটা একটু বেশিই নিয়েছে। আর আরেকজন জিজ্ঞেস করেছিলেন যে ডিএমসি সুতাটা কোথায় পাওয়া যায়। আসলে আমি জানি না যে এটা কোথায় পাওয়া যায়, কারণ আমি দারাজ থেকে এনেছি, তো এখানে ইজি পাওয়া যায়। আর আমাদের এখানে মার্কেটে এটা পাওয়া যায় না, আমি অনেক খুঁজেছি। আসলে সব জিনিস সব জেলায় পাওয়া যায় না। অনেক জিনিস দেখবেন অনেক জেলাতে অনেক কম দামে বিক্রি করে, আবার অনেক জেলাতে পাওয়াই যায় না, এমন একটা অবস্থা। যেমন আমাদের এখানে লেস পাওয়া যায় যেটার প্রাইস খুবই রিজনেবল আর অনেক সুন্দর সুন্দর লেস পাওয়া যায়, কিন্তু আমি অনেক জায়গাতে শুনেছি এই লেসগুলোর প্রাইস অনেক বেশি থাকে। যাই হোক, রেগুলার ভিডিও আপলোড না করলে ভিডিওতে রিচ কমে যায়, তো আমার সেম অবস্থা হয়েছে। ইনশাল্লাহ এখন থেকে অ্যাক্টিভ থাকার চেষ্টা করব, রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। এক আপু প্রায় কয়েকবারই কমেন্ট করেছেন যে আপু আপনার পেজ লিঙ্কটা খুঁজে পাচ্ছি না, সেটা কোথায়, আপনার সাথে কথা বলতে চাই। তো আমার পেজের লিঙ্কটা হচ্ছে আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে, মানে এই ভিডিওর নিচে যে মোর অপশন আছে সেইখানে ক্লিক করলেই দেখবেন ডেসক্রিপশন বক্স চলে আসবে। তো ওইখানেই কিন্তু ফেসবুক পেজ লিঙ্ক সুন্দর মতো দেওয়া আছে, তো সেইখানে সেখান থেকে সরাসরি ক্লিক করলেই কিন্তু আমার পেজে চলে যেতে পারবেন। আর হ্যাঁ, পেজে যাওয়ার জন্য অবশ্যই আপনার ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে। ফেসবুক না থাকলে কিন্তু আপনি পেজে যেতে পারবেন না। আর পেজ থেকে কোনো কিছু, কোনো ড্রেস পছন্দ হলে অবশ্যই ইনবক্স করবেন। আর কোনো কিছু জানার ইচ্ছে হলেও ইনবক্স করতে পারেন, তবে যেহেতু আমি অনেক ব্যস্ত থাকি তাই সব সময় রিপ্লাইটা দিতে পারি না। তো যাই হোক, এইখানে কথা বলতে বলতে আমার দুইটা ড্রেসই প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে একটা তো কমপ্লিট হয়েছে আর এখন এইটা কমপ্লিট করে নিচ্ছি। তো অনেক আপুরাই কিন্তু বেবি ড্রেস নিয়ে কাজ শুরু করেছেন, তো তারা কিন্তু এইরকম এই ডিজাইনগুলো আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন, মানে এই ডিজাইনগুলো নিয়ে কাজ করতে পারেন। এই ড্রেসগুলোও কিন্তু সবাই অনেক পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ের এই ড্রেসগুলো সেলাই করার পর সবাই অনেক পছন্দ করেছিল। তো এবারের ঈদটাও আলহামদুলিল্লাহ একেবারে খারাপ যায়নি, কারণ একটুখানি ঘোরাঘুরি করেছি, আশেপাশে এলাকার মধ্যেই ঘোরাঘুরি করেছি। আপনাদের ভাইয়াও আমাকে এখানে সেখানে নিয়ে গিয়েছে, একটু কেনাকাটা করেছি। তো সব কিছু একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। আসলে সত্যি কথা বলতে এখন এলাকার বাইরে বা দূরে কোথাও যেতেও একটু ভয় লাগে, যেহেতু পরিস্থিতি এখন অনেক খারাপ, মানে সব জায়গাতেই অনেক রিস্ক আছে। তো আমরা আশেপাশে যেখানে গিয়েছি মানে সন্ধ্যার আগে আগেই বাসায় চলে এসেছি, তো এর জন্য আমরা খুব একটা প্রবলেমে পড়ি নাই। তো আমি বলবো বর্তমানে সবাই নিজেকে একটু সেফ রাখবেন, তাহলে একটু ভালোভাবে চলতে পারবেন, থাকতে পারবেন। তো এই যে এখানে আমার মেয়ে ব্যাগ আর মাথার ক্লিপ পরে বসে আছে, তো এগুলো আমার মা ওকে গিফট করেছে, তো এর জন্য ওকে আমি দিয়েছি, আর ওগুলো পাওয়া মাত্র এত খুশি হয়েছে। তো ঈদের কয়েকদিন পরই আপনাদের ভাইয়া আমাকে নিয়ে তাদের অফিসে গিয়েছে। তো তাদের অফিসে এই মানে এরিয়াটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। বিশেষ করে তাদের মালিকই বলেছে যে ঈদের ছুটিতে তোমরা সবাই এসে এসে ঘুরে যেও। জায়গাটা অনেক সুন্দর, মানে একদম পার্কের মতো করেছে, পুরো এরিয়াটাই তাদের মালিকের। তো আমার কাছে খুবই ভালো লাগে, যেহেতু প্রচুর গাছপালা ছিল আর অনেক সুন্দর ডিজাইন করা ছিল। আর এখানে তারা হরিণ হরিণের জন্য খাঁচা করেছে, মানে হরিণ এনেছে, হরিণ পালে তারা। তারপরে এখানে বিড়ালটা পেয়ে মারিয়াম অনেক খেলা করছিল, বারবার বিড়ালকে ধরছিল, ওইটার সাথে খেলছিল। আর এখানে তাদের অফিসের নাম দিয়ে গাছ তৈরি করেছে, আর এটাও আমার কাছে অনেক ভালো লাগলো। এখানে ভালো করে বোঝা যাচ্ছে না, এখানে এ অ্যান্ড ও লেখা আছে। আর এই যে হরিণগুলো, তো পুরোটা এরিয়া অনেক ভালো লাগছিল। আর এর ভিতরেই কিন্তু অনেক সুন্দর সুন্দর কলব গাছ, মানে যেখানে পেয়ারা গাছ, আম গাছ, অনেক কিছুই ছিল। তো জায়গাটা একদমই ফাঁকা, কোনো মানুষজন নেই, যার কারণে তেমন একটা মানে মানুষ থাকলে হয়তো আরও বেশি ভালো লাগতো। তবে ভেতরটা প্রচুর গরম ছিল, ভেবেছিলাম একটু গাছপালা আছে ঠান্ডা লাগবে, কিন্তু না, একদমই বাতাস ছিল না, প্রচুর গরম ছিল। মানে এইখানে গিয়ে আমি একদম মানে অস্থির হয়ে গিয়েছিলাম। আর আমার মেয়েকে নিয়ে যেখানেই যাই না কেন খুবই বিরক্ত করে, মানে একদমই আছে না যে একটা জায়গায় এসেছি একটু খেলা করি নিজের মতো করে, কিন্তু না, ও খুবই বিরক্ত করে, যেখানে যেতে নিষেধ করব ও সেইখানেই যাবে। আর ওর এত সাহস, হরিণকে ঘাস খাওয়াতে যায়, বিড়ালের মাথায় হাত দিতে যায়। আমি মানে হাত দিতে ভয় পাই, কিন্তু ও মাথায় গিয়ে হাতায়। মানে বিড়ালটা বারবার হা করছিল, আমার মনে হচ্ছিল বিড়ালটা কামড় দেবে, কিন্তু ও সেই ভয়টা পায় না, ও বারবারই বিড়ালের মাথায় হাত বুলাচ্ছিল। তো এইখানে অনেক গাছ ছিল, আম গাছ, পেয়ারা গাছ। তো আমি আম গাছের মধ্যে অনেক ছোট ছোট আম হয়েছিল। তো আমি বলছিলাম যে যদি আমগুলো একটু বড় হতো তাহলে আমি কয়েকটা নিয়ে যেতে পারতাম, মানে ডালে দিয়ে খেতাম বা শরবত করে খেতাম। তো আম সেই আমগুলো একদম ছোট ছিল, যার কারণে আর নিতে পারলাম না। তো এই আমার মেয়ে যেখানেই যায় এই ব্যাগ হাতে করে নিয়ে যায়, ব্যাগ ছাড়া যেন বাসা থেকে বের হতে চায় না। আর ওর পরা ড্রেসটা ওর বাবা কিনে দিয়েছিল, কিন্তু এই ড্রেসটা আমি মানে বিশেষ করে জোর করেই পরিয়েছি। ও এই ড্রেসটা পরতেই চাচ্ছিল না, ও চাচ্ছিল অন্য ড্রেস পরতে। তো আমার কথা হলো সবগুলো ড্রেসই আমি ওকে এক এক দিন এক একটা পরাবো। তো এই দেখেন এখানে বিড়ালকে নিয়ে ব্যাগ দিয়ে দিচ্ছে, মানে ওর ব্যাগ ও বিড়ালকে দিয়ে দিচ্ছে। আর এখানে ও বিড়ালের পিছন পিছন ঘুরছে। তো ওর বাবা বলেছিল আমাকে যে বিড়াল এনে দিবে, কিন্তু আমি নিষেধ করেছি। আসলে এই বিড়াল পালাটা অনেক বেশি কষ্টের। এই বিড়াল <laughs> দেখা যায় ওদের বাথরুমের জন্য আলাদা জায়গা করতে হয়, আর খাবার নষ্ট করে, ঘর নষ্ট করে। তো এই জিনিস মানে আমি তো এমনিতেই প্রচুর ব্যস্ত থাকি, প্রচুর কাজ করি, তার মধ্যে এইটার পিছনে আবার কিভাবে খাটবো। যে কোনো প্রাণী পালা হচ্ছে বাচ্চা পালার মতো, মানে বাচ্চাদের যেভাবে যত্ন করতে হয় ওই প্রাণীদেরকেও সেভাবেই যত্ন করতে হয়। তো আমার পক্ষে এত এত ঝামেলা করা একদমই সম্ভব না, তাই আমি নিষেধ করেছি। তো আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করে বিড়াল বিড়াল রাখাটা, তো আমি নিষেধ করেছি তাই আর আনে না। আর আমার মেয়ে তো এমনিতে পাগল বানিয়ে ফেলে, তারপরে ওইগুলো আনলে আমাকে আরও পাগল বানিয়ে ফেলবে। তো এই পুরো এরিয়াটা জুড়েই তাদের ফ্যাক্টরি। তো এইখানেও তারা নতুন করে বিল্ডিং তুলবে বলছে। আর এই আবার সাইডে বড় বড় মেশিন রাখা ছিল, যেগুলো ওয়াশের মেশিন। আর ওই পাশেও অনেকগুলো গরুর খামার আছে, মানে তারা গরুর খামারও করেছে। তো আমার এইরকম জায়গা অনেক ভালো লাগে। আশেপাশে অনেক খোলামেলা জায়গা ছিল, মাঠ ছিল, তারপরে গাছপালা ছিল, সবকিছুই অনেক সুন্দর ছিল। তো এইখানে এসে একজন সিকিউরিটি গার্ডের সাথে দেখা হলো, কথা বলছিল আপনাদের ভাইয়া। তারপরে তার মুখ থেকে একটা কথা শুনে এত ভালো লাগলো যে সে তার দুই মেয়েকে বিসিএস পড়াচ্ছে। তো একজন সিকিউরিটি গার্ড, তার ইনকামই কতটুকু, তারপরেও সে যে চেষ্টা করছে তার মেয়েদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে। তো এই মেয়েরাই তাকে একদিন মাথায় করে রাখবে, সেই দোয়াই করি। আমার কাছে অনেক ভালো লাগলো তার মুখের এই কথাগুলো শুনে। যত কষ্টই থাকুক, বাবা মা চেষ্টা করলে, ইচ্ছা করলেই কিন্তু পারে নিজের সন্তানদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে। অনেকেই এই কষ্টগুলো করে। আর এই দেখেন আমার মেয়ে কিন্তু এখানে ঘাটতেরামি করছে, মানে ও এখান থেকে যাবে না, এখানেই দাঁড়িয়ে থাকবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।